গোমেদ ও ইন্দ্রনীলা পাথর পরতে পারবেন কিনা একসাথে, এই দুই রত্ন পাথর একসাথে পরলে কি হয় এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। যারা নাকি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। এবার বলে নিচ্ছি, গোমেদ হচ্ছে হলো রাহুকে শান্ত করে। রাহু হচ্ছে একটা ছায়াপথ। সেই রাহু যখন নাকি খারাপ থাকে তখন আপনি কোনো কাজেই সাকসেস হবেন না, আপনার কোনোভাবেই কোনো সমস্যার সমাধান হবে না, সমস্যার পর সমস্যা লেগেই থাকবে। আর ইন্দ্রনীলা হচ্ছে শনি গ্রহের রত্ন। শনি যদি খারাপ থাকে তাহলে আপনার জীবনের ঝুট ঝামেলা, বিপদ আপদ, বালা মুসিবত, আপনার জমি জমা অন্যের দখল করা, আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়া, কেসে জর্জরিত হওয়া ইত্যাদি নানা রকম সমস্যায় পড়ে থাকবেন। তো এই দুই রত্ন একসাথে যদি পড়েন তাহলে আপনাদের রাহু শান্ত থাকবে এবং শনিও অ্যাক্টিভ হয়ে যাবে, যার কারণে দুইটা পড়লে আপনার সাকসেস পাওয়ার কিছুতেই কেউ আটকাতে আটকিয়ে রাখতে পারবে না। তবে এই দুইটা রত্ন পাথরই যেমন দুইজনের বিরোধী, মানে দুইটা দুই দিকের পথ, দুইটা দুই দুইজনের শত্রু বলে অনেক জ্যোতিষীরা বলে থাকেন। তবে এটা এই দুইটা একসাথে পড়ার আগে অবশ্যই আপনার জন্ম তারিখটা ভালোভাবে দেখে কোনো ভালো মানের জ্যোতিষী দিয়ে দেখিয়ে নেবেন। যদি এই দুইটা একসাথে পড়েন এবং আপনার জন্ম তারিখ অনুযায়ী যদি আপনার এই দুইটা সুটেবল হয়ে যায়, মানে আপনাকে শ্যুট করে, তাহলে আপনার সমস্ত কিছু হাতের মুঠোয় চলে আসবে। আপনার কেউ কুফরি করতে পারবে না, এটা রিটার্ন তার কাছে চলে যাবে। আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আপনার সমস্ত কিছু থেকে যেমন আল্লাহ তাআলার একটা অশেষ রহমত আপনাকে একটু সেভ করে রাখবে। আপনার জীবনের যদি কোনো এরকম দ্বন্দ্ব থাকে যে আপনাকে কিছুতেই জমি দিচ্ছে না, আপনার বংশীয় মানুষগুলো আপনাকে একের পর এক হ্যারাস করতেছে আপনার জমি জমা দিয়ে, সেগুলো ফেরত পাবেন। ধরেন আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছেন বাট কিছুতেই সাকসেস আসতেছে না এই শনি আর রাহু খারাপের কারণে, যদি এই দুইটা পড়েন তাহলে অবশ্যই সাকসেস চলে আসবে। যদি আপনি বিজনেস করেন সেখানেও যদি আপনার শনি ও রাহু খারাপ থাকে আপনি বিজনেসে অ্যাক্টিভ হতে পারবেন না। আপনার এই দুইটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার একটা সময়ের পরে গিয়ে বিজনেস বিজনেসও রানিং হয়ে যাবে। আপনাকে যারা একেবারেই অপছন্দ করে, অযথাই আপনার নামে কুৎসা রটায়, সেই কুৎসা রটানো বন্ধ হয়ে যাবে এই দুইটা ব্যবহারের ফলে। আপনার সন্তানরা আপনার দিকে অনেক বেশি ভালোবাসার দৃষ্টিতে তাকাবে। তবে অবশ্যই এই দুইটা যদি আপনারা পড়েন, আপনারা গোমেদ পরবেন বাম হাতে এবং ইন্দ্র নীলা পরবেন ডান হাতের মধ্য আঙ্গুলে। তবে আবারও বলে নিচ্ছি, এই দুইটা পরার আগে অবশ্যই আপনাদের জন্ম তারিখ ভালোভাবে বিচার করিয়ে নেবেন যে এই দুইটা আপনাদের জন্য কিনা, তাহলে হিতে বিপরীত হতে পারে, অনেক দুর্ঘটনা চলে আসতে পারে, অনেক সমস্যা হতে পারে যদি এই দুইটা একসাথে পড়েন আর আপনার জন্ম তারিখে যদি না থাকে। তো যারা নাকি রাহুর সমস্যায় ভুগছেন এবং শনির সমস্যায় ভুগছেন, এই দুইটা সমস্যায় যারা ভুগছেন তারা এই দুইটা ব্যবহার করবেন। অনেকে বলে যে রাহুটা যে জিনিস এটা খারাপ, যে গ্রহটা খারাপ সেটা নাকি পড়তে হয় না। একটা কথা মনে রাখবেন, ওষুধ কিন্তু শুধু রুগীর জন্যই, সুস্থ মানুষের কখনোই ওষুধ দরকার হয় না। যদি আপনি ওষুধ হিসেবে ব্যবহার করেন তাহলে পাথর থেকে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন এবং এই দুইটা একসাথে পড়লে আপনার স্বভাবের অনেক পরিবর্তন হবে। আপনি যদি খারাপ মানুষ হয়ে থাকেন আপনার বিবেক জাগ্রত হবে, আপনি অনেক ভালো মানুষের রূপান্তরিত হবেন, আপনি প্রভু ভক্ত হবেন, কারণ আপনার যাতে ভালো সেটাই করাবে। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আসবো আবারও, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আবারও বলে নিচ্ছি, যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাথর কোনো ভয় না, পাথরের কে ভয় পাওয়ার কিছু নাই, কারণ এত বেশি ক্ষতি পাথর করতে পারে না। যা হয় ভালোই হয়, আর বিধাতা যা সৃষ্টি করে তা ভালোর জন্যই করে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।